সবাই মজা করে খাইতেছে। পরে বাইকে উঠবো প্রায় পাঁচ পাঁচ ছ বছরের উপরে হবে।
আমরা সবাই এদিকে যাচ্ছি অটো দিয়ে, আর তারা জামাই তারা জামাই বউ যাবে।
এই যে নুহাস আমাকে নিতে রাজি হয়েছিল।
আম্মুকে তো পাওয়াই যায় না, তো আম্মু আজকে আমাদের, হ্যাঁ আইদা খেলতেছে নিজের মতো করে, আর আমাদের খাবার চলে আসছে। সেকেন্ড প্রোগ্রামের জন্য বের হয়ে যাচ্ছি।
না, আজকে সবাইকে রেস্টুরেন্টে নিয়ে যাব। সবাই বায়না ধরছে যে রেস্টুরেন্টে যাব, তার জন্য শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাই মিলে একসাথে যেতেছি। সালমা পুরো আসছে, কিন্তু আনপ্ল্যান্ড, আপুরা এমনিতে আসছিল দেখা করতে, তাই ভাবলাম সবাইকে নিয়ে যাই।
হুম,
অলরেডি নিচে সবাই চলে গেছে, আর একদল এখনো রেডি হইতেছে।
এই যে
আইসা পড়ো তোমরা, আসো জানবি জানবি ইয়ার আইসা পড়ো।
আসো আসো, আমরা চলে যাই।
রোজা
যাও, আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি। দুইটা অটো রিজার্ভ করা হয়েছে।
নাফিজা উঠতেছো? নাফিজা উঠছো? জুই জুই আর এই অনেক বছর পরে বাইকে উঠবো, প্রায় পাঁচ পাঁচ ছ বছরের উপরে হবে।
আমরা সবাই এদিকে যাচ্ছি অটো দিয়ে, আর তারা জামাই তারা জামাই বউ যাবে
এই যে নুহাস আমাকে নিতে রাজি হয়েছিল। ভালো আছো তুমি?
বাইক দিয়ে। উঠো, উঠে বসো,
না নয়েজ বলছে একটু পরে।
চলে আসছি আমরা। চলো সবাই গেট দিয়ে ঢুকো।
এই গেট দিয়ে ঢুকবো,
হ্যাঁ চলো সবাই।
আসো তোমরা আসো।
আইদা আইদা চলে আসছে আজকে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
তো বাসায় যারা যারা ছিল সবাইকে নিয়ে চলে আসছে। আসলে এটা হুটহাট প্ল্যান হয়েছে, ওরকম আগে থেকে প্ল্যান ছিল না। আমরা বউ ভাত খেয়ে বাসায় আসছি, আসার পর রেস্ট নিয়ে বের হয়ে গেলাম রেস্টুরেন্টের জন্য। তো আম্মু, সালমা আপু, সালমা আপু আসছিল আমার সাথে দেখা করতে, তো আপুকে নিয়ে আসছি। ভাবলাম ওরা তো সারাদিন ঘরে রান্না বান্না করে, তো আজকে না হয় রেস্টই করলো। আর আব্বু বাসায় ছিল না, যার জন্য আব্বুকে নিয়ে যেতে পারি নাই। আব্বু থাকলেও অনেক ভাল লাগতো। তো সব পিচ্চিরা মানে সবাই আসলে একসাথে হলে যেটা হয় আর কি, সারাদিনই দেখা যায় খাওয়া দাওয়া ঘোরাঘুরি এগুলোর মধ্যেই থাকে। তো অন্তু তোরানকেও পেয়ে গেছি অনেকদিন পর, তাদেরকে সচরাচর দেখা যায় না ব্যস্ততার জন্য।
আর এদিকে তারা দেখতেছিল মনোযোগ সহকারে যে কি অর্ডার করবে। তো আমি বলতেছি তোমরা যে মনোযোগ দিয়ে এগুলো দেখতেছো, এগুলো যদি না দেখে পড়ালেখা করতো তাহলে আর এত ফেল করতো না, ভালো রেজাল্ট করতাম। আর আয়দামণি তো এখানে বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছিল। আর নাবামণি আয়দাকে অনেক টাইম দেয়। বড় আপুর সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। আসলে বড় আপু আমাকে ছোটবেলা থেকে অনেক বেশি আদর করে বড় করছে। জানবিন আবার আম্মু আর আমার এই আপু সব সময় দেখা গেছে ওদের নিজেদের সন্তানের চেয়েও বেশি আমাকে আদর করে। আর ওইখানের স্যুপ, অন্থন, তারপর সব কিছু আমার কাছে ভালো লাগছে। তো আমরা স্টার্টার হিসেবে দিছিলাম স্যুপ, অন্থন আর হচ্ছে মোমোস। তো প্রত্যেকটা খাবার আমি বলবো ভালো ছিল। তারপর ফ্রাইড রাইস ছিল মেইন হিসেবে, ফ্রাইড রাইস, তারপরে চাউমিন, তারপরে চিকেন সিজলিংও দিছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে তখন অনেক বেশি হয়ে গেছে, বাট আমি স্যুপ, অন্থন এগুলোই অনেক এনজয় করে খেয়েছি, তো অনেক ভালো লাগছে। সবাই মিলে আসলে যে কোনো খাবার খাওয়ার মধ্যে অন্যরকম একটা শান্তি আছে। আর স্পেশালি আমি বলবো জানবি নাবাকে পেয়েছি, কারণ ওরা ওদেরকে তো ওইরকমভাবে সচরাচর পাওয়া যায় না। একটা লম্বা টাইম আমার সাথে থাকতে পারতেছে, আমি ওদেরকে নিয়ে ঘুরতে পারতেছি, আমার কাছে আসলে অন্যরকম একটা শান্তি লাগতেছে। আমার শাশুড়ি আম্মু কি বলবো, উনি অন্যরকম একজন মানুষ। আমার বাবার বাড়ির সবাইকে নিয়ে আমরা সুন্দর টাইম কাটাচ্ছি। আম্মু এটা কিন্তু অনেক সাপোর্ট করে, আম্মু ওদেরকে খুব ভালোবাসে। তো এমন একজন মানুষ থাকলে আসলে পৃথিবীর সব কিছু অনেক সহজ হয়ে যায়। আর জীবন তো একটাই, আমার মতে সবাইকেই আমাদের এভাবে চিন্তা করা উচিত, কারণ সবাই মিলেমিশে থাকার মধ্যে অন্যরকম একটা শান্তি আছে। আর আজকে কিন্তু আমরা ননদ ভাবি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে ফেলছি। ও যখন এটা পরে আসছে আমি ভাবলাম যে ওর মতো আমিও পরে ফেলি। তারপর একে একে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাচ্ছে। এখন চলে আসছে চিকেন, বাকি সব আইটেম। তো ওইগুলো খাওয়ার পর তারপর আমরা আস্তে ধীরে বাসায় যাব। তো মোটামুটি অনেকক্ষণ আড্ডা দিলাম ওইখানে, খাওয়ার পরও বসলাম।
ঠিক আছে,
আর বেবি হওয়ার পর সালমা আপু ওরকম বেরোতে পারে না, কারণ যেহেতু আয়তা ছোট আর ও অনেক বেশি চঞ্চল আলিজের মতো, তো ওকে নিয়ে থাকা বা খাওয়াটা একটু টাফ হয়ে যায়।
নাবার প্লেটটা তো দিয়ে দিন।
তারপরও আপু আমার কথা রাখতে, আমার মন রক্ষা করতে চলে আসছে। আপু আসছিল আমার সাথে দেখা করতে, কিন্তু আপুকে আমি জোর করেই নিয়ে আসছি। আর বাচ্চাদেরকে নিয়ে বেরোইলে বাচ্চারাও কিন্তু একটু খুশি হয়। তো খাওয়ার শেষে সবচেয়ে মজার জিনিস এটা, এই পার্টটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, যখন খাওয়া শেষ হয়ে যায় তারপর একটু বসে গল্প করা, পান খাওয়া, মানে তখনের মুহূর্তটা আসলে অন্যরকম মজা। যদিও আমরা ওইরকম বসতে পারি নাই, বাচ্চারা ছিল, তারপর ওদের ঘুমের টাইম হয়ে যাচ্ছে। তারপর বেশ ভালো একটা সময় কেটেছে। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের ফ্যামিলির এই বন্ডিংটা যেন সবসময় থাকে। এই মিলনটা আসলে হওয়াটা এতটাও সহজ না।
এই তোমাদের জন্য অটো ওয়েট করতেছে। এ কত ছবি তুলবা, তোমাদের জন্য অটো ওয়েট করতেছে। আসো আসো। সব একে একে উঠে যাইতেছে, সবাই রিক্সা দিয়ে আসছে আর আমরা বাইক দিয়ে আসছি। চলো চলো, অনেকদিন পরে উঠছি,
অনেক ধুলাবালির জন্য মাস্ক পরতে হয়, কিন্তু চার বছর পরে আজকে বাইক চালাইছি,
অনেক ভালো লাগছে।
আর পাঁচ বছর পরে রেগুলার।
হ্যাঁ, আমিও প্রায় পাঁচ বছর পরে উঠছি, এত ভালো লাগছে। আমার ভাগ্নি এই রাতের বেলা সবার জন্য চা নিয়ে আসছে,
রাত বাজে প্রায় দেড়টা। টাইমটা দেখাই।
সবাই মিলে রোজা নাও। রাত দুইটা বাজে, আমাদের চায়ের আড্ডা চলতেছে। এই সময়গুলো অনেক মিস করব। সবাই আমরা একসাথে আছি।